বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে স্বস্তি দিয়ে বড় রায় ঘোষণা করল কলকাতা high court.
In such circumstances and considering the enormity of the impact, we are not inclined to uphold the cancellation of appointment of thirty-two thousand teachers who have worked in the post for a long period. For the reasons as discussed, the judgment impugned is set aside and all the appeals and the connected applications are disposed of.
প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বহাল, উল্লাসে মেতে ওঠেন চাকরি প্রার্থীরা। চাকরি দেওয়া দরকার, খাওয়া নয়। বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বহাল থাকায় প্রতিক্রিয়া দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীও।
টিচাররা জাস্টিস পেয়েছে এবং তাদের পরিবারগুলো সেফ হয়েছে। কথায় কথায় কোর্টে গিয়ে চাকরি খেয়ে নেওয়া, এটা তো ঠিক নয়। আমাদের চাকরি দেওয়া দরকার, খেয়ে নেওয়া দরকার। বিচার বিচারের মতো করবে, বিচারকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং আমি সবচেয়ে খুশি যে আমার চাকরিরত ভাই বোনেরা তাদের চাকরিটাকে সুরক্ষিত করতে পেরেছে।
মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদকে অভিনন্দন জানাই। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় বাতিল হয়েছে, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি সম্পূর্ণ সুরক্ষিত রইল। শিক্ষকদের সতত শুভেচ্ছা, সত্যের জয় হলো। হাইকোর্টের রায় প্রসঙ্গে সমাজ মাধ্যমে টুইট শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর।
আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় কার্যত ঢাকি সমেত বিসর্জন হলো বাংলা বিরোধী জমিদারদের। এর আগে অভিজিৎ গাঙ্গুলি, উনি বিচারপতি ছিলেন না বিজেপির দালাল ছিলেন, আজকে পরিষ্কার।
আজ থেকে ঠিক দু বছর আগে বারোই মে দু হাজার তেইশ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির একটি রায়ে বত্রিশ হাজার চাকরি বাতিল এই কথাটি বাজারে চলছিল এবং সেই রায়টি চলছিল। আজ সেই রায় ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে রায়টি বাতিল হয় এবং তার জন্যই আমরা আনন্দে আজকে এখানে উদযাপন করলাম।
মানসিক চাপ কিছুটা আছে, কিন্তু এটাও কনফিডেন্স ছিলাম যে এক না একদিন সত্যের জয় হবে।
বড় কথা, বত্রিশ হাজার শিক্ষকের মাথায় যে কলঙ্কের দাগটা লেগেছিল সেই দাগটা আজকে সরল।
দু হাজার তেইশ সালে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের রায় দিয়েছিলেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চ। এদিন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় ঘোষণার পর প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নির্দেশ খারিজ হওয়ায় হাঁপ ছেড়ে বাঁচল বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের পরিবার।